আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রেঙ্গুন বাঁশ বাংলাদেশের একটি পরিচিত এবং বহুল ব্যবহৃত বাজার বাঁশজাত উদ্ভিদ। গ্রাম বাংলার ঘরবাড়ি নির্মাণ থেকে শুরু করে কৃষিকাজ, হস্তশিল্প ও শিল্প কারখানায় এই বাঁশের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। শক্ত, টেকসই এবং সহজলভ্য হওয়ায় রেঙ্গুন বাঁশ দীর্ঘদিন ধরে মানুষের দৈনন্দিন জীবনের জন্য ওতপ্রোতভাবে জড়িত। রেঙ্গুন বাঁশের পরিচিতি। রেঙ্গুন বাঁশ সাধারণত লম্বা, সোজা এবং মাঝারি থেকে মোটা গাঁটযুক্ত হয়। এর রং হালকা সবুজ থেকে হলদে সবুজ বা পরিপক্ক হলে কিছুটা বাদামি আভা দেখা যায়। দ্রুত বেড়ে ওঠার ক্ষমতা থাকায় এটি স্বল্প সময়ে ব্যবহার উপযোগী হয়ে ওঠে। রেঙ্গুন বাঁশ আর্দ্র ও দোআঁশ মাটিতে ভালো জন্মে। নদী তীরবর্তী এলাকা, নিচু জমি ও পর্যাপ্ত বৃষ্টি প্রবণ এলাকায় বা অঞ্চলে এর বৃদ্ধি বেশি হয়। সাধারণত কঞ্চি বা শিকড়ের মাধ্যমে বংশবিস্তার করা হয় এবং রোপণের তিন থেকে চার বছরের মধ্যে কাটার উপযোগী হয়ে থাকে। নির্মাণ কাজে ব্যবহার। ঘরবাড়ির খুঁটি, বেড়া, ছাউনি ও অস্থায়ী সেতু তৈরিতে এটি ব্যবহৃত হয়ে থাকে। সবজি চাষে মাচা তৈরি, ধান ও অন্যান্য ফসল সংরক্ষণের সহায়ক হিসেবে কাজ করে। ঝুড়ি, ঢালা, চাটাই, মাছ ধরার ফাঁদসহ নানা সামগ্রী তৈরি করা যায়। শুকনো বাঁশ জ্বালানি হিসেবে এবং কাগজ এবং হালকা আসবাব তৈরিতে ব্যবহৃত হয়ে থাকে। রেঙ্গুন বাঁশ গ্রামীণ মানুষের আয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। কম খরচ, উৎপাদন সহজ, বিপণনের কারণে এটি দারিদ্র্য বিমোচনের ভূমিকা রাখে। পাশাপাশি বাঁশ মাটির ক্ষয় রোধ করে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং কার্বন শোষণের মাধ্যমে জলবায়ু পরিবর্তনের মোকাবেলায় অবদান রাখে। রেঙ্গুন বাঁশ শুধু একটি উদ্ভিদ নয়, বরং এটি বাংলাদেশের গ্রামীণ জীবন, অর্থনীতি ও পরিবেশের অবিচ্ছেদ্য অংশ। পরিকল্পিত চাষ ও সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে এই বাঁশ আরও বেশি উৎপাদনশীল করে দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা সম্ভব।